মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে টলিউড কাজে ফিরলেও সেই ইন্ডাস্ট্রিরই একদল পরিচালক এখনও ব্রাত্যই রয়ে গেলেন। তারা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার। প্রতিষ্ঠিত প্রযোজক বা বড় প্রযোজনা সংস্থার ব্যানারে ছবি তৈরির কথা ভাবতেই পারেন না তাঁরা। স্টুডিও পাড়ায় সশরীরে উপস্থিত থেকে এবং সোশ্যাল মিডিয়ায় একের পর এক পোস্ট করে নিজেদের দাবি আর অধিকারের কথা বলতে শুরু করেছেন এই ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকাররা। 31শে জুলাই বুধবার একদিকে যখন শুরু হয়েছে ধারাবাহিক ও ছবির শুটিং, তখন অন্যদিকে নিজেদের অভাব অভিযোগের কথা সকলের কাছে তুলে ধরতে টেকনিশিয়ান স্টুডিওর বাইরে হাজির হয়েছিলেন যে কজন ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার, তাদের কাছে গিল্ডের কার্ড নেই। ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করার ইচ্ছা থাকলেও কাজের সুযোগ পান না এমন অনেকেই রয়েছেন। সে সব পরিচালকের জন্য তৈরি হলো ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার্স অ্যাসোসিয়েশন। সংস্থার সাধারণ সম্পাদক এক independent film maker Hrishikesh Mondal.
Membership থাকার পরও যখন দেখতে পাচ্ছি যে নিজেদের প্রডিউসার নিজেদেরকেই ম্যানেজ করে করতে হয়, হলে রিলিজ করা থেকে শুরু করে ছবি বিক্রি করা, যদি সংগঠনের কোনো সহযোগিতা না থাকে বা সরকারের কোনো সাবসিডি না থাকে, তাহলে তো সে নিজের কাজ নিজেরই করতে হচ্ছে। এই জন্যই আমার মনে হয়েছে ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার অ্যাসোসিয়েশন করা উচিত।
6 বছর ধরে কার্ড দেওয়ার জন্য কোনো পরীক্ষাই হয়নি, এমনটাই দাবি অ্যাসোসিয়েশনের সদস্যদের। ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাসের কাছে অ্যাসোসিয়েশনের অভিযোগ তুলে ধরা হলে তিনি বলেন,
যে কোনো টেকনিশিয়ানকে জিজ্ঞেস করুন যে Swaroop Biswas ব্যক্তিগতভাবে কোনো সিদ্ধান্ত গ্রহণ করে কিনা। প্লিজ, একটি কার্ড যদি পেতে হয়, আমাদের কার্ডটা তো অল ইন্ডিয়া ভ্যালিড। আপনি যদি এখানে একটি কার্ড করেন, আপনি অল ইন্ডিয়ার যে কোনো জায়গায় গিয়ে কাজ করতে পারবেন। যাকেই আমরা কার্ড দিই, আমরা কিন্তু তার টেকনিক্যাল ব্যাপারটা আমাদের টেকনিক্যাল কমিটি দেখে নেয়। যে কাউকে আমরা দুম করে কাউকে একটা ডিওপির কার্ড দিতে পারি না, ডিরেক্টর দিতে পারি না, একটা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, চিফ এডির কার্ড দিতে পারি না। তার জন্য তাকে টেকনিক্যালি পড়াশোনা করতে হয়, পাশ করতে হয় এবং আমাদের যে টেকনিক্যাল কমিটি আছে সেখানে তাকে পরীক্ষা দিতে হয়। কেউ এসে বললে আমি অ্যাপ্লাই করছি, আমি কার্ড পাচ্ছি না, আমি কী করে কার্ড দেবো বলেন? এটা তো রাস্তার ব্যাপার নেই যে আমি আসলে একটা টিকিট কাটলাম, ট্রেনে উঠে গেলাম।
এই অ্যাসোসিয়েশনের এক সদস্যের মতে, ফিল্ম স্টাডিজ নিয়ে পড়াশোনা করে ইন্ডাস্ট্রিতে কাজ করার ইচ্ছা থাকলেও ফিল্ম ইন্ডাস্ট্রির রাঘব বোয়াল এবং ফেডারেশনের দাদাগিরিতে কাজের সুযোগ তো দূরের কথা, তাদের কাজের ইচ্ছা ও পরিবেশটাও মুছে দেওয়ার চেষ্টা চলছে বছরের পর বছর।
প্রধান সমস্যা যেটা হতে হয় সেটা হচ্ছে যে আমরা যখন কম বাজেটের ছবি করি বা ওয়েব সিরিজ করি, সেই ছবিটাকে বা ওয়েব সিরিজটাকে আমাদের কলকাতার বাইরে গিয়ে ভাবতে হয়, সেটা কেন হবে, এটা হলো বিষয়। গুপি শব্দটা যেটা বারবার করে পরমদা বলেছে, রাজদা বলেছে, দেবদা বলেছে, অনির্বাণদা বলেছে যে এই যে গুপি শব্দটা, এই শব্দটার থেকে বাইরে বের হতে হবে। গুপিটা তো কোনো আর্ট ফর্মের কোনো শব্দ হতে পারে না, অত্যন্ত একটা জঘন্য শব্দ সেইটা। আমরা এখানে আর্ট করতে এসেছি, আমরা ছবি বানাতে এসেছি, সেখানে প্রথম কথা হচ্ছে আমাদেরকে লুকিয়ে কেন করতে হবে, এটা হলো বিষয়।
এবং কোনো ইউনিয়ন সেটাকে এরকম মারাত্মকভাবে কেন কন্ট্রোল করবে? যদি কন্ট্রোল করতে হয়, হ্যাঁ কিছু ক্ষেত্রে পারিশ্রমিকের ভিত্তিতে হয়তো করতে হয়, তাহলে সেইটা আমি বলছি সেটা যেন চাপিয়ে দেওয়া যেন না হয়। আমরা সেটার জন্য একটা লিখিত জমা দিচ্ছি। আমরা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকাররা, অঙ্কিত রয়েছে, অরিজিৎ দা রয়েছে, আমরা ইন্ডিপেন্ডেন্ট যারা ফিল্ম মেকার, যারা এত বছর ধরে ইন্ডিপেন্ডেন্ট কাজ করে এসেছে এবং ইন্ডিপেন্ডেন্ট কাজ করতে চাই, বা যদি আমি কমার্শিয়ালও যদি কাজ বলি, যারা বিগ বাজেটের ছবি সেটাও যখন করতে চাই, সেইটা যেন আমরা যেন সাবলীলভাবে যেন করতে পারি, সেখানে যেন কোনো জোর জুলুম যেন না খাটিয়ে দেওয়া হয়। এটা আমরা আপাতত যা ভাবনা চিন্তা করেছি এই সমস্তটা নিয়ে আমরা অনির্বাণ দা, অনির্বাণ ভট্টাচার্যর কাছে জমা দেবো, তিনি গিল্ড এবং ফেডারেশনের কাছে বক্তব্যটা রাখবেন।
তাদের মূল বক্তব্য এক, স্ক্রিপ্ট টু স্ক্রিন, নতুন প্রজন্মের পরিচালকদের গাইড করা। দুই, নিজেদের বানানো ছবি, শর্ট ফিল্ম বা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম নিয়ে বছরে একটা চলচ্চিত্র উৎসব করা। তিন, লঞ্চের অপেক্ষায় থাকা নতুন একটি বাংলা ওটিটি প্ল্যাটফর্ম যা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকারদের কাজকে অগ্রাধিকার দেবে। নতুন এই ওটিটি প্ল্যাটফর্ম ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকারদের কাজকে বাস্তবে কতটা অগ্রাধিকার দেয় সেদিকেই তাকিয়ে উঠতি প্রতিভাবান ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকাররা।